يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে অত্যন্ত দয়া করে, অত্যন্ত মহব্বত করে দুনিয়াতে পাঠিয়েছেন, কারিম বলে তিনি ঘোষণা করে দিয়েছেন। আজকে আমরা ওই কারিমকে দুনিয়াতে ভুলে যাই, আজকে আমরা আরেকজনের কারিমের পিছনে পড়ে গেছি, তার জন্য আজকে আমরা আল্লাহকে ভুলে গেছি। কেমন আল্লাহকে ভুলে গেছি? যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য আমাদের কিছু করা দরকার। কেমন? দুনিয়াতে মা আমাদেরকে দুনিয়াতে সবথেকে বেশি মহব্বত করেন, অত্যন্ত দয়া করেন, অত্যন্ত মায়া করেন, অত্যন্ত ভালোবাসেন। আজকে যদি আপনি আমি মারা যাই, মারা যাওয়ার আগ মুহূর্ত আমাকে মা আমার জন্য যে ক্রন্দন করতে থাকবে, বাবা আমার কবরে আমার লাশটা রেখে তিনি দাফন করে উঠে আসতে পারবেন। হাদিস শরীফের মধ্যে আছে, মা এই জন্যই ছেলে সন্তান মেয়ে সন্তানের পিছনে লাশকে কবরে রাখতে পারে না। কেননা মা যদি মা দয়া এমন বেশি যে মা কবরে রেখে আপনার সন্তানকে রেখে উঠে আসতে পারবেন না। এই পরিমাণ আল্লাহ রব্বুল আলামিন মার ভিতরে এরকম ভাবে দয়া দিয়েছেন। মা যদি দুনিয়াতে এতটুকু মহব্বত করতে পারেন যে মা আপনি আমাকে এরকম ভাবে 10 মাস 10 দিন গর্ভে রাখছেন, 10 মাস 10 দিন গর্ভে রাখার পর মা যদি এরকম ভাবে অত্যন্ত দয়া করতে পারে, আমাকে যদি ফাঁসি কাষ্ঠে দেয়, মা ওই সময় বলবে, সন্তানকে ছেড়ে দিয়ে আমাকে ফাঁসি কাষ্ঠে দাও। মা এত দয়া করে কেন? মা এত ভালোবাসেন কেন? মা তো শুধু আমাকে আপনাকে 10 মাস 10 দিন কবরে রেখে পেটে ধারণ করেছেন। মা তো আমাকে হাত বানায় নাই, মা তো আমাকে চক্ষু বানায় নাই, মা তো আমাকে পা বানায় নাই, মা তো আমাকে বিবেক দেয় নাই। তো কেন মা এত দয়া করেন, এত মায়া করেন, এত ভালোবাসেন কেন? শুধু মা শুধু আপনি আমাকে 10 মাস গর্ভে ধারণ করেছেন, তার জন্যই আপনাকে দয়া মায়া বেশি করেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি আল্লাহ তোমাকে তো হাত দিয়েছি, আমি আল্লাহ তো তোমাকে পা বানিয়েছি, আমি আল্লাহ তোমাকে তো চক্ষু দিয়েছি, আমি আল্লাহ তোমাকে তো বিবেক দিয়েছি, আমি আল্লাহ যে সমস্ত অঙ্গ যেইখানে লাগানো দরকার সেইখানে ফিট করে দিয়েছি। আজকে কারিমকে ভুলে দিয়ে তোমরা কাকে পিছনে পড়ে গেছো? কারিমকে ভুলে যায় কার মায়া পড়ে গেছো? কারিমকে ভুলে যায় তুমি আমাকে ভুলে গেছো। তোমাকে কে আমার থেকে অধিক ভালোবাসে? কে আমার থেকে তোমাকে অধিক মহব্বত করে? তোমাকে কোন কারিম তোমাকে সৃষ্টি করেছে?
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলা সৃষ্টি করতে পারে, দিতে পারে, তাহলে আজকে আমরা কারিমকে ভুলে যাই, আজকে আমরা অপর গায়রুল্লাহর পিছনে ছুটে গিয়েছি। আরে আল্লাহ রাব্বুল আলামিন তো ডাক দিয়ে বলবেন কাল কিয়ামতের দিন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। রাগান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকবেন, আজকে তোমার রাজত্ব কোথায়, আজকে তোমার ধন দৌলত কোথায়, আজকে তোমার রাজত্ব আর ধন দৌলত তোমার কোনো কিছুই কাজে আসবে না। কাল কিয়ামতের দিন আপনি আমার জন্য আটটি জিনিস সাক্ষী হয়ে দাঁড়াবে। প্রথম নম্বর আছে, এই পা আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দিয়েছে, এই পা আমাকে সাক্ষী দিবে। এই পা দ্বারা আমি কোন গুনাহ কাজে গিয়েছিলাম, এই পা দ্বারা আমি কোন সওয়াবের কাজের জন্য বেরিয়েছিলাম, এই পা দ্বারা আমি কোন মসজিদের নামাজ পড়ার জন্য তৈরি হয়ে গেছিলাম, এই পা দ্বারা আমি কোন নাটকে কোন সিনেমায় আমি হাঁটতে গিয়েছিলাম। আমার পা দ্বারা যদি ভালো কোনো কাজ হয়ে থাকে, তাহলে কাল কিয়ামতের দিন এই পা আমাকে কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে, আল্লাহ তুমি তো তার কাজের জন্য নিযুক্ত করে দিয়েছিলা, এই পা কখনো বেহুদা কাজে লিপ্ত হয় নাই, এই পা দিয়ে কখনো তিনি খারাপ কাজের দিকে যায় নাই, এই পাটা শুধু আমার কাজে তোমার কাজে ব্যয় করেছে। হাত কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে, দুনিয়াতে কি করেছো, কোন কাজের জন্য ব্যয় করেছো। দুনিয়াতে যদি ভালো কাজ করে থাকো, এই হাত কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে, দুনিয়াতে তোমার কাজ করে আছি, দুনিয়াতে তোমার ভালো কিছু করে আছি, এই হাত দ্বারা দুনিয়াতে মানুষের দ্বারে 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 উপকার করে আছি, এই হাত দ্বারা দুনিয়াতে এরকম ভাবে যাকাত গুলা মানুষের ঘরে ঘরে যায় দিয়ে আসছি। এই চোখগুলা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই চোখগুলা দ্বারা আমরা কি করতেছি, কোন কাজে লিপ্ত রয়েছি, কোন জিনিসটা দেখতেছি, যদি ভালো কিছু দেখতে পারি, এই কাল কিয়ামতের দিন চোখগুলো আমাকে সাক্ষী দিবে। এই বিবেক দিয়েছেন, বিবেকটা কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে। দেহটা রূহ দিয়েছে, রূহটাও কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে। এই কলব তুমি আমি নফসে কোন কাজে ব্যয় করেছি, যদি আমি খারাপ কাজে ব্যয় হয়ে থাকি, এই নফস কাল কিয়ামতের দিন আমার গলায় দাঁড়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে সাক্ষী দুনিয়াতে বলেছে, তোমার আটটা জিনিস দুনিয়া তোমার কাজের জন্য নিযুক্ত করে দিয়েছি, এই আটটা জিনিস কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে। যদি তোমরা ভালো কিছু করে আসো, ভালো কিছু সাক্ষী দিবে, আর যদি তোমরা খারাপ কাজে লিপ্ত হয়ে থাকো, এই খারাপ কাজের জন্য কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে। আরে দুনিয়াতে তো আমার কেউ আপন নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। কাল কিয়ামতের দিন যেই সময় আপনার আমার চোখ দুটা বন্ধ হয়ে যাবে, রূহ নামে জিনিসটা বের হয়ে যাবে, আপনি আমাকে এখন বলতেছে অমুক বলে ডাকতেছে, কিন্তু যেই সময় রূহটা বের হয়ে যাবে ওই সময় আপনাকে বলবে মুর্দা।
আজকে অঙ্গ প্রত্যঙ্গগুলা যদি কাল ভালো কাজের জন্য বের করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কাছে কাল কিয়ামতের দিন ভালো কাজের জন্য সুপারিশ করব। আর যদি আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলা খারাপ কাজের জন্য লিপ্ত করে থাকি, খারাপ কাজের জন্য ব্যয় করে থাকি, কাল কিয়ামতের দিনে অঙ্গ প্রত্যঙ্গগুলা কাল কিয়ামতের দিন সামনে আপনাকে সাক্ষী দিতে থাকবে। আহারে, দিন শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে বোঝানোর জন্য বলতেছে যে তুমি তৈরি হয়ে যাও, তোমার সামনে এরকম ভাবে আমি মেসেজের মাধ্যমে দিতেছি, তুমি তো কিশোর ছিলা, কিশোর থেকে তুমি যুবক হয়ে গেছো, যুবক থেকে তুমি বৃদ্ধ হয়ে গেছো। যে জিনিসটা উঠে এই জিনিসটা ডুবে, গাছের পাতা উঠলে ওই গাছের পাতা ঝরে, সূর্য উঠে সূর্য ডুবে, চন্দ্র উঠে চন্দ্র ডুবে। যেই জিনিসটা উঠে ওই জিনিসটা ডুবে যায়। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, ভেবো না তোমাদেরকে ছেড়ে দিয়েছি, কাল কিয়ামতের দিন আমার কাছেই আবার ধরা দিতে হবে। আমরা যদি আমাদের আমলটা যদি ঠিক করে না যেতে পারি, কাল কিয়ামতের দিন আমার আমলনামায় এরকম ভাবে সাক্ষী দিতে পারবে, দিন শেষ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের মেসেজের মাধ্যমে জানাই দিয়েছে, তোমার দাড়ি পেকে দিয়েছি, তোমার চুল পেকে গিয়েছে, তোমার সামনে তোমার সন্তানকে আমি নিয়ে আসতে বলছি, তোমার সামনে তোমার বাবাকে নিয়ে আসতে বলছি, তোমার সামনে তোমার মাকে নিয়ে আসে বলছি, তোমার সামনে তোমার আত্মীয় স্বজন গুলা নিয়ে আসে বলছি। এখনো তোমার হুঁশ হয় নাই, তোমার হুঁশ যদি হয়ে থাকে, তোমার বিবেক যদি হয়ে থাকে, তাহলে এখনো তোমার সময় আছে। আমি এখন পর্যন্ত তোমাকে পাঠাই নাই, তোমাকে ডাক দেই নাই, তুমি আমার কাছে ধরা পড়ে যাও, এখন পর্যন্ত তোমার সময় আছে, তুমি আল্লাহর কাজের জন্য ব্যয় করো। আমরা আমাদের সময় যদি ভালো কাজের জন্য ব্যয় না করতে পারি, কাল কিয়ামতের দিন আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলা সাক্ষী দিবে, এখন তো আমি গুনাহ করেছি, গুনাহ করা আগ মুহূর্ত এরকম ভাবে আপনার আমার রূহটা যেই সময় বের হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম এরকম ভাবে আপনার যেই সময় রূহটা থাপা মারি নেওয়ার জন্য আসবে, আজরাইল আলাইহিস সালাম এরকম ভাবে পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, এক হাত থাকবে এই দিকে, আরেক হাত থাকবে ওই দিকে, এরকম ভাবে তার চক্ষুগুলা হবে উট পাহাড়ের মতো বড় বড় ভয়ঙ্কর হয়ে আপনার আমার সামনে দাঁড়াবে। প্রত্যেকটা পশমের ছিদ্র দিয়ে এরকম ভাবে আগুনের স্ফুলিঙ্গ বের হইতে থাকবে। আর যে বান্দার রূহটা কবজ করে নিয়ে যাবে, ওই বান্দা ওই জিব্রাইলকে দেখে, ওই আজরাইলকে দেখে তিনার এরকম ভাবে আত্মা রূহটা এরকম ভাবে ফুরে যাবে। যেই সময় চুপতে থাপ্পড় দিবে, দৌড়ে যাবে, চিৎকার করে ফেটে যাবে। ফেটে যাওয়ার সাথে সাথে তিনার কবজটা হয়ে যাবে। আপনা আমার যেই সময় রূহটা বের হয়ে যাবে, এরকম ভাবে আপনা আমাকে এরকম ভাবে ঘর থেকে ছেঁচড়ায় হেঁচড়ায় এরকম ভাবে বাইর করবে। বাইর করার পরে এরকম ভাবে কেউ যাবে বাঁশ কাটতে, কেউ যাবে কাপড় কিনতে, কেউ থাকবে মসজিদে মাইকে এলান করতে, কেউ থাকবে আত্মীয় স্বজনকে জানাই দেওয়ার জন্য, অমুক ব্যক্তি ইন্তেকাল করেছেন, অমুক ব্যক্তি দুনিয়া ত্যাগ করেছেন, দুনিয়া ছেড়ে গেছেন। শুধু তাই নয়, কবর বলতেছে, আমার সঙ্গে নাই সাথী, আমার সঙ্গে নাই বাতি। তুমি যদি আমার কবরে আসতে চাও, তাহলে তুমি কবরে আসার আগে তুমি তোমার বাতি নিয়ে আসো, তুমি সঙ্গে নিয়ে আসো। এই কবর কাউকে চিনে না। দুনিয়াতে তুমি বাহাদুরি করেছো, দুনিয়াতে তুমি রাজত্ব করে আসছো, দুনিয়াতে তুমি নেতাগিরি করে আসছো, তোমার মেম্বার করে আসছো, তুমি চেয়ারম্যানই করে আসছো, তুমি এমপি মন্ত্রী সব করে আসছো। এই কবর তোমার কোনো কিচ্ছু দেখবে না। এই কবর শুধু দেখবে তোমার আমল। এই কবরে যাওয়ার পরে এরকম ভাবে কবর দেখবে তাকে কি আমল নিয়ে আসে, আমল যদি না দেখাইতে পারে, এই কবর এক পাশ থেকে চাপ দিবে, আরেক পাশ ধরে হাড় এরকম ভাবে ভিতরে ঢুকে যাবে। তিনি চিৎকার করে কাঁদতে থাকবে, চিৎকার মারবে, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। ঘরের পিছনে কবর দিয়েছে আপনি আমাকে, কিন্তু কেউ খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, শোনার মতো কেউ নাই, বোঝার মতো কেউ নাই। যে মালিক কাছে আমরা ধরা পড়েছি, ওই সময় এরকম ভাবে কবর যেই সময় আমাকে চাপ দিবে, চাপ দেওয়ার সাথে এক পর্যায়ে হাড় আরেক পর্যায়ে ঢুকে যাবে। শুধু তাই নয়, যেই সময় হাসরে কিয়ামতের দিন কায়েম হয়ে যাবে, বান্দাদেরকে ডাকতে থাকবে, উঠে আসো। যেই সময় সিংহা ফুঁক দিবে, তোমরা উঠে আসো। যার যে কবর থেকে এরকম ভাবে দৌড়ায় হাসরের ময়দানে উপস্থিত হবে, আর আল্লাহ রাব্বুল আলামিন সিংহাসন নিয়ে এরকম ভাবে তিনি বলতে থাকবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকে তোমার রাজত্ব কোথায়? আজকে তোমার বাহাদুরি কোথায়? যেই সময় আপনি আমার আমলনামা এরকম ভাবে হাতে দিবে আর বলতে থাকবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা চিৎকার পারবে আর বলতে থাকবে, আহারে, আমার একটা ছোট গুনাও ছাড়ে না, একটা বড় গুনাও ছাড়ে নাই, ছাড়বো কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন তো আপনাকে বুঝাইছে যে তোমাকে তো দুনিয়াতে পাঠিয়েছি, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া তো চিরস্থায়ী থাকার জন্য নয়, দুনিয়াতে তোমাকে তো পাঠিয়েছি ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়া তুমি ভাবছো তোমাকে পাঠিয়েছি চিরস্থায়ী থাকার জন্য, কিন্তু ওই জায়গাটা চিরস্থায়ী থাকার জন্য নয়। যেই সময় আপনি আমার আমলনামা হাতে দিবে, এ নেককার আমলনামা এরকম ভাবে বুকের ভিতর ছিদ্র করে পিছন দিয়ে বের করে দিবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে আল্লাহ রাসূল, তুমি তো বলেছো তাদের আমলনামা দেওয়ার জন্য, তাদের আমলনামা তো দিয়েছি, কিন্তু তিনি বলতেছেন তারা আমলনামা কিভাবে দেখবে? বলা হয়েছে তাদের বুকের ভিতরে ছিদ্র করে এরকম ভাবে পিছন দিয়ে বের করে দিয়েছি। ফেরেশতাদের বলতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিবেন, তাদের ঘাড়টাকে মোচড় দিয়ে এরকম পিছন দিয়ে ঘুরে দেয়, তারা আমলনামা দেখবে আর চিৎকার করে বলতে থাকবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, আমাকে একটা ছোট গুনাহ ছাড়ো নাই, আল্লাহ আমাকে একটা বড় গুনাহ ছাড়ো নাই। যেই সময় আমলনামা দিবে হাতে, দেওয়ার পরে তিনি জান্নাতে থাকলে জান্নাতে চলে যাবে, আর আমলনামা বদকার থাকলে তাকে জাহান্নামে দেওয়া হবে। জাহান্নামে জ্বলতে থাকবে এরকম ভাবে, আর চিৎকার করতে থাকবে, কোনো আর মউত নাই। কে মউত তো দুনিয়াতে একবার হবে, আর কোনো মউত নাই, যেখানে শুরু আছে কোনো শেষ নাই। এরকম ভাবে আমলনামা নেওয়ার পরে তিনি জান্নাতে চলে যাবে, জাহান্নামে চলে যাবে। জাহান্নামে চলে যাওয়ার পর এরকম ভাবে তাদের আগুন এরকম ভাবে পুড়তে থাকবে, জ্বলতে থাকবে, কোনো মউত আসবে না। তারা এরকম ভাবে বলতে থাকবে যে জাহান্নামীদের প্রহরীদেরকে ডাকে বলবে, আমাদের আযাবকে একটু কমাই দাও, আমাদের আযাবটা একটু কমাই দাও। প্রহরীরা বলতে থাকবে, তোমাদের আযাব কিভাবে কমাই দিব? তোমাদের কাছে তো রাসূল পাঠাইছিল, তোমাদেরকে রাসূল পাঠাই দেওয়ার পরে আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে চিনার জন্য, নবীকে মানার জন্য তোমরা তো রাসূলকে মানো নাই। তোমাদের মাঝে তাবলীগ জামাতের ব্যক্তিরা তোমাদের ঘরে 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 দ্বীনকে প্রচারের জন্য ঘরে ঘরে হাত ধরে পা ধরে এরকম ভাবে মসজিদে নেওয়ার জন্য চেষ্টা করে দিছিল। আজকে তোমাদেরকে কিভাবে তোমাদেরকে মাফ করব? তোমাদেরকে এরকম ভাবে মাফ করার মতো কেউ নাই। তোমরা আজকে এখান থেকে চলে যাও। জাহান্নামে প্রহরী বলবে, চুপ থাকো, চুপ থাকো, তোমরা চুপ হয়ে তোমরা জাহান্নাম ভোগ করতে থাকো। এরকম ভাবে তাদের উপায় নাই, উপায় না পেয়ে তারা এরকম ভাবে চিৎকার করে থাকতে থাকবে। এরকম ভাবে জাহান্নামের দারোয়ান মালিককে ডাকে বলবে, মালিক, আমাদেরকে মৃত্যু দিয়ে দাও। মালিক ডাকে বলবে, জাহান্নামের দারোয়ানকে বলবে, আমাদেরকে মৃত্যু দিয়ে দাও। তিনি 1000 বছর তার উত্তর দিবে, কি জানি বলেছিলা, 1000 বছর পর উত্তর দিবে, তুমি কি বলেছিলা? 1000 বছর পর বলবে, তুমি কি বলতেছিলা? আমাদেরকে মৃত্যু দিয়ে দাও। তো তোমাদের মৃত্যু দেওয়া হবে না, তোমাদের মৃত্যু তো একবার হয়ে গেছে, তাহলে জাহান্নামের আযাবটা একটু কমাই দাও, জাহান্নামের আগুনটা একটু কমাই দাও, আমরা তো এখানে থাকতে পারতেছি না। চুপ থাকো, চুপ হয়ে তোমরা জাহান্নামকে ভোগ করো। এরকম ভাবে তিনারা উপায় না পেয়ে আল্লাহর কাছে ডাকবে, ও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো, মাফ করার মতো আর কেউ নাই। জগতে আমরা গুনাহ করেছি, শয়তান আমাদের উপর বিজয় লাভ করেছে, আমরা পরাজিত হয়েছি, শয়তানই দুনিয়াতে আমার উপর বিজয় হয়েছে, আমরা বুঝি নাই, আমরা না বুঝি আমরা গুনাহ করেছি, না বুঝে অন্যায় করেছি, না বুঝে জুলুম করেছি, না বুঝে অত্যাচার করেছি, তোমার নাফরমানি করে গেছি, তোমাকে কখনো বুঝি নাই, কিন্তু এখন বুঝ আসছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে বলবেন, এখন বুঝ আসলেও কোনো করার কিছু নাই।